এটি কি ফুল অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাইন যে। আমি নামটা জানি, কিন্তু আমি এটা কইতাম না। আপনারা কিন্তু এটা দয়া করে কমেন্টে জানাইবেন। এই দেখেন কত সুন্দর ফুলটি, দেখছেন? এটা কিন্তু নদীর পাড়েই হয় বেশিরভাগ। আর এই ফুল, এই গাছটা হইলে পরে নদীর পাড়ের যে পাড়টা আছে, এটা শক্ত থাকে। এই যে দেখছেন কত সুন্দর, এক ঝাঁক হয়ে দিছে। রোদটা না উঠলে আরো সুন্দর দেখা যাইল, কিন্তু রোদটা উঠতে একটু বেল লাগে আলছে আর কি। এই যে কন্টেলগিরি আরম্ভ হয়েছে, ফালাইলে পরে কিতা হইব? এই ফুলটি খুব সুন্দর দেখা যায়, দেখছেন? যতই দেখি ততই ভালো লাগে ফুলটি। দুইটা খালি লঙ্কামি করে গো। যা, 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 আস্তে আস্তে যা। অর্ক, দৌড়াদৌড়ি করিস না, যা। আমরা এখন বাড়ির দিকে যাইতেছি গা। অজিত, যাও, যাও, দুষ্টামি করো না। এরম বুড়া তোমরাও হইবা একদিন। যাও। এটা বেহলের আড্ডি যে, এলাকা না আসে। যা, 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 যা। এটা বাড়ি না বাবা, এটা সিম গাছ লাগাইছে যে, সিম গাছের মধ্যে বেড়া দিছে, কচু গাছ লাগাইছে এদিকে। যাও, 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 যাও। বাইর যাও, বাইর যাও, বাইর যাও। গ্রামে আপনার প্রত্যেকটা বাড়িতেই আপনার বাঁশঝোপ আছে, কেউর একটা, কেউর দুইটা, কেউর তিনটা, এভাবে আছে। আহ, এই জায়গাটার মধ্যে যা ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, হ্যাঁ, ইন্দা যান, ইন্দা। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাইতেছি গা। আমার তো আবার দোকানো যাওয়ান লাগবো। যাও, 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 বাবা, যাও। যাও। বাগের ভিতর দিয়ে আমরা যাইতেছি গা। যাও, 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 যাও। এডি লেদা। আসলে আপনার যখন উজাউরি ফুলটা তুলতে গেছি, তখন আসলে ভালো করে তুলতে পারছি না, কারণ এনে এক ভদ্রলোক বোধহয় মানে বাথরুম করছে। তখনও আসলে মানুষ সভ্য হইছে না। গ্রামের যে একটা অভ্যাস, এটা তাহি মনে করেন খেতে খেতে কাজ করতে আইলে পরে নদীর পাড় ওই বইয়া পড়ে আর কি। আচ্ছা, আনো না, তুমি যাও, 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 যাও। দূর, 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 দূর। হ্যাঁ, মাছ আছে, ভালা মাছ আছে। এই যে, ওই লাফাইতাছে। যা, যা, যা। আমরা আস্তে আস্তে বাজারের ভিতরে দিয়ে যাইতাছি গা। ভাই, অজিত, অর্করে সুন্দর করে লয়ে যা। তোর ভাইরে ধর।
যে আমরা বাঁশঝোপের ভিতরে, দেখছেন, সমানে বাঁশঝোপ। এদিক দিয়ে আপনার সমানে বাঁশঝোপ। এই যে বাঁশঝোপ প্রত্যেকটা বাড়িতেই আছে। বেশিরভাগই আপনার অন্য গাছের তুলনায় আপনার বাঁশঝোপটা বেশি। লুকাইব দেখিস, লয়ে পড়ে যাবে গা, সাবধানে। জাগটা কিন্তু ডাল, হেরে আগে বাড়া। হ্যাঁ, যা। এই যে বাঁশঝাড়ের ভিতরে দিয়ে আস্তে আস্তে আমরা যাইতেছি গা। যাও, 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 যাও। যাও, যাও। দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না। না, না, যাও, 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 যাও। পচা কথা কয় না, যাও। তো আমরা কথা কইতে কইতে আস্তে আস্তে বাড়ির দিকে আয়া পড়ছি। কেমন লাগছে ঘুরানিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইন যে। হ্যাঁ, আমরা ঘুরে টুরে আইলাম, কোন দিক দিয়ে গেছি আর কোন দিক দিয়ে আইছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, মানে প্রায় রেডি হয়েছি, যাই বা দোকানো আর কি। তো দোকানে যাওয়ানোর আগে কিছু কথা কইতাম মনটা চাইতাছে। এটা হইলো, আজকে থেকে আমি তো আপনারা জানেনই, আমি কইতাম যে 2000 থেকে 2013 সাল পর্যন্ত আপনার আমি একটা দোকানে চাকরি করছি। তো গতকালকে, হ্যাঁ, গতকালকে আপনার আমি যেনে চাকরি করছি, তো উনি তো মারা গেছে। তো উনার মেয়ের সাথে কথা হইছে আর কি, উনার মেয়ে আমেরিকা থাকে আর কি। তো যখন কথা হইছে, বাবা কথা কয় না, যখন কথা হইছে তখন মনে করেন যে আপনার এইলা আমার একটা কথাই কইছে যে, "ভাইরে, তুই আমার বাপের লাগি যতটুকু করছস, এই মানে এতটুকু আমার নিজের ভাইও করলই না। সাক্ষাৎ ভগবানে বোধহয় আগের জন্মে তুই আমার ভাই আছলে, আমার বাপের লাগি যতটুকু করছস।" মানে এটা বুঝায় না কইলে তো আপনারা বুঝতেন না। এন বিষয়টা হইছে, আমি যখন 2000 সালে গিয়া যখন আমি দোকানে ভর্তি হইছি, তখন আমার বয়স হইছে প্রায় ধরেন এই 12 কি 13 এরকম হইব, আনুমানিক কইতেছি। আর আমার মালিকের যে, আমার যে মামিমা আছিন, হেলা মারা গেছে প্রায় আরো 10 বছর আগে, অর্থাৎ 1990 সালে মারা গেছে। তাহলে তো মনে করেন যে আপনার বয়স্কর মানুষ, ওনার ওজন প্রায় 70-80 কেজির উপরে, 80-90 কেজির মতো হইব। তো আর বয়সও প্রায় 85 কি 90-এর কাছাকাছি হইব আমি যখন গেছি।
তবে খুব মানে এই যে দোকানের বাকি সাকির থেকে শুরু করে সব কিছু যে লেখালেখি করছে, সেটা মনে করেন যে চশমা ছাড়াই লেখছে। আগের দিনের মানুষ তো, দেখা গেছে চশমা টশমা লাগছে না। তা আমি আমার এই মালিকের মনে করেন যে দেখা গেছে যে বাথরুমও যাইতে যাইতে অনেক সময় কাপড় চোপড় নষ্ট হয়ে যেত, এই আপনার এই বাথরুম যাইতে যাইতে পায়খানা পড়ে যাইতো গা। কথাটা বুঝছেন? মানে আমার শুরুর জীবনটা আর কি, চাকরির জীবনটা। তা আমি কোনোদিন ঘিন্নাইছি না। আমি চিন্তা করছি যে এই আমার বয়স্কর বাপের মনে করেন যে যদি উনি আমার বাবার মত, বাবার থেকেও বেশি আদর করছে আমারে, যে আমি এই যে বয়স্কর মানুষের <clears throat> এইগুলা সাফ করাটা আপনারা হয়তো শুনতে অনেকেই খারাপ লাগবো, কিন্তু আমি এইগুলা কাজ কিন্তু দীর্ঘ 12 বছর পর্যন্ত করে আইছি। আমি যদি ভাত খাইতে বইছি না, তে উনি যদি বাথরুমে গেছে, এই ধরনের সমস্যা হয়েছে, আমি সাথে সাথে বাটি থুয়ে দিছি। বাটি থইয়া উনারে স্নান টান করাইয়া এইগুলা সাফ টাফ করিয়া এরপরে মনে করেন যে আর একবার আয়া ভাত খাইছি। তো এইগুলা কথা কওয়ার মানে হইলো কিতা জানো? এই যে এই দিদির সাথে যে কথা কইছি, দিদি যে আমারে কইছে যে, "ভাই, তুই আমরার বাবার লাগি যতটুকু করছস, এটা আমরা ঋণ দেওয়ার মতো না।" আসলে এইগুলা, এই কথাটা শুইনা আমার দেখি যে ভগবান, আজকে আমি কিছু করছিলাম দেখেই তো মনে করেন যে সেই দিদি আমারে আজকে কইছে। তো মনে করেন যে আমার জীবনে ওই আমার মালিকে আমার লাগেও যতটুকু করছে, আমার শরীরের চামড়াও যদি মানে বানায়, যদি জুতা বানায় দিই, তাও এই ঋণ শোধ হইতো না। দেখেন, আমার সংসারও মনে করেন যে আমি যখন চাকরি ঢুকছি, আমার সংসারও প্রায় তখনকার সময় আপনার প্রায় লাখ দেড়েক টিয়া বের। বাপের ঋণ টিন কইরা মনে করেন যে সংসার চালাইছে, পাঁচজন ছয়জনের সংসার, হ্যাঁ, ঋণ টিন কইরা, সুদি কইরা দোকানদারি করছে, খুব কষ্টে দিন কাটাইছে। তখনকার সময় আমার মালিকে এই জেবালাই বাবা গেছে 6 মাস 1 বছর পরে পরে 15,000 20,000 টিয়া দিয়া, তখনকার সময় কিন্তু মনে করেন যে আমি কিছুই পারতাম না, ফার্মেসির বিষয়ে কোনো কিছুই বুঝতাম না। একটা আছে যে ওই শিক্ষিত হইয়া আপনি কোর্স করিয়া পরে মনে করেন যে ডাক্তারি শিখে, আর একটা আছে যে প্র্যাকটিক্যালি, মনে করেন যে আমি প্র্যাকটিক্যালি 13-14 বছর, আমার মালিক কিন্তু আগের দিনের পুরানা ডাক্তার আছেন, তো প্র্যাকটিক্যালি মনে করেন যে শিখছি আর কি ওনার কাছ থেকে কাজ টাজ। কারণ লেখাপড়ার গণ্ডি কিন্তু আমি, আমার যোগ্যতা মাত্র 8 পাস। তো 8-এ পড়তে গিয়েও আমার অনেক ডবল গেছে আমার উপরে দিয়ে, খুব কষ্ট করে 8 লাগাত গেছি। তো যাই হোক, মনে করেন যে আমার পরিবারের অবস্থাটা খুব খারাপ আছিল, লেখাপড়া করণের কোনো সুযোগ আছিল না। দেখে সংসারের হাল ধরন লাগছে। আমার বয়স যখন 16-17 বছর, তখন আমি পুরা দমে আপনার সংসারের হাল ধরছি, এর আগে থেকেই ধরছি। 16-17 বছরে মনে করেন যে যা চাকরি জীবনে পাইছি সব ঘরের মধ্যে দিছি, দিয়া মনে করেন যে বাবা মারে দেখছি।
তো মানে এই কথাটি কওয়ানের একটাই ইচ্ছে, মানে আজকে প্রায় 10 বছর হয়েছে চাকরির থেকে ছাড়িয়ে আইছি, কিন্তু কালকে যখন এই, পরশুদিন যখন এই কথাটি শুনছি, শোনার পরে আমার খালি ভিতরটা খাবলাইতেছে যে কোন সময় মনে করেন যে আপনার কাছে কই আমি এই বিষয়টি বিস্তারিত দিই। আসলে আমি আমার মালিকের লাগিয়া আমার জানটা দিয়ে আলছি লাগাতে, আর আমার মালিকও মনে করেন যে এক টুকরা যদি মাংস খাইছে, এরকম মালিক আছে কি না পৃথিবীতে আমার জানা নাই। এক টুকরা মাংস খাইলে আমি অঞ্জনের লাগিয়া অর্ধেক টুকরা মনে করেন যে ভাগ করিয়া চিড়ে থই দিছে। এক টুকরা আপেল খাইলেও আমার লাগি অর্ধেকটা থই দিছে, দুইলা মুড়ি খাইলেও অর্ধেকটি মুড়ি আমার লাগি থই দিছে। আমার মালিকের সাথে এত ভালো সম্পর্ক আছিল। আমার মালিক মারা গেছে, উনি স্বর্গবাসী হোক, আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। এরকম মালিক জীবনে পাওয়া বড় দুষ, মানে আমারে শাসন করছে, আমারে যেরকম শাসন করছে আর আমারে এরকম আদর করছে, এটা মানে বলার কোনো ভাষা নাই। আজকে মনে করেন যে আমার সাথে যদি খারাপ করতো, তো আমি খারাপই করলাম হয়। আমি চাকরি ছাড়ি আইছি 10 বছর, আমি যতদিন পর্যন্ত বাঁচা আছি, আমার মালিকের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারতাম না। আমার মালিক আমার লগে এত পরিমাণে করছে। তো যাই হোক, এটাই আর কি আপনার কাছে একটু শেয়ার করণের, মানে অনেক দিন পরে আমার যখন ওই মালিকের বোন তো আমার দিদিমণি লাগে, আমারে খুব আদর করে। তো প্রায় দীর্ঘ 3-4 বছর পরে কথা হয়েছে এগুলার সাথে আর কি। তো এই কথাটি যখন শুনছি না, আমার ভিতরটা দেখি যে চোখের পানি আপনে আপনে আয় পড়তাছে, এত ভালো লাগতাছে যে ভগবান, আজকে আমি করছি দেখি তো আমার নামটা রইছে, আর আমি যদি না করতাম তাহলে তো আমার নাম থাকলো না। আমি যাইগা সীমা, তুমি একটু কুসুম গরম জল দিয়া কুলকুলাইও আর ঠিক মতো খাইও, বুঝো না? আমার তো দোকানদারিও করন লাগবো, একটু আদা আনবাম নে, নাইলে আমি থাকলাম আই, বুঝছো? আমার তো দোকানও না যাইলে হইতো না, সংসার তো চালানি লাগবো, নাইলে তোমারে সময় দিতারলাম আই।
যাও গা।
ভগবানের কাছে আশীর্বাদ করিও, এমন একদিন আইব যেদিন মন চাইবো সারা দিন থাকবাম বাড়িত, তোমরা ফ্যামিলির সবাইরে সময় দিয়া। অহন তো এই সময় নাই আমার, আমার তখন আমার জীবন যুদ্ধ তো চালায় যাওয়ানি লাগবো। মাথাটা ঘুরাইলে তেল তো দিয়েই দিছি মাথাত, সুন্দর করে বাবা শুয়ে থাকিও, কুসুম গরম এই জলটা দিয়া কুলি করিয়া বাবা শুয়ে থাকিও। আর পোলাপানরে কিছু খাওয়াইও যদি শরীরটা কুলায় আর কি। পরে আমি একটু তাড়াতাড়ি আইবাম না দোকান থেকে, তো যাই হ্যাঁ। তো যাক, বাড়ির থেকে বাইরিয়ে পড়লাম। হ্যাঁ, আনারস আনবাম না যদি পাই। বাড়ি থেকে আস্তে আস্তে বাইরিয়ে পড়লাম।
দেখছইন, শরীর ঘামি আছে গা অখনি, বাকি সময় তো রইছে না গো, ছায়াটা দিয়া যাই। মনে ছিলাম যাই আমি লীলা দিঘির পাড়ের ইন্দে, জানটাই কুলাইতেছে না, যাওন গা লাগবো এদিক দিয়ে। উফ, অত রোদের মধ্যে থাকলে আমিও বিছনাত পড়ে যাইগা। এমনিতেই তো ঈশাটার কানের বেদনা জ্বর, ঈশার মার গলা বেদনা জ্বর, না আমিও যদি পড়ে যাই তে সংসারটা চলবো কিবা? তো যাই, আস্তে আস্তে যাই গা। আস্তে আস্তে বাড়িঘর পার হয়ে আয়া পড়লাম, শুকনা রাস্তাতে আয়া পড়লাম। আমরার এদিকে একটু আইলে দিয়ে এমন লাগে তো, সয়লাবেলা তো উষে টুষে ভরা থাকে, এই কারণে আর কি ভিজে জায়গা ঠ্যাং টুং। ওই যে দেখুন, প্রত্যেকটা জায়গাতেই আপনার বাথরুম আছে, সবার বাইরে বাইরে বাথরুম। গ্রামে বিষয়টা হইছে, ক্যামেরা তাক করলেই মানুষে হেই ক্যামেরা ভিডিও করতাছে, হেই ভিডিও করতাছে, টিকটক করতাছে, <laughs> এটা হইলো অবস্থা আর কি। তো গ্রামের মানুষ অনেকেই বুঝে, অনেকেই বুঝে না, এই আর কি। তো যাই হোক, আমরার এই রাস্তাটা কেমন লাগে আপনার কাছে? ওই যে দেখেন তো, এক পাশে দিয়া ধান ক্ষেত, হ্যাঁ, আর এক পাশে দিয়া আপনার রাস্তা, বাথরুম সব আছে, দেখছেন? এটা হইছে, পুরাটা হইছে মুকুল দাদুরার। ওই যে আমি যে মুকুল দাদু কই, আমি যখন মানে যেন থেকে শুরু করছি বাথরুমটি, এন থেকে এক করে এই বটগাছের তল পর্যন্ত। এনে প্রায় জায়গা আছে ওনাদের প্রায় 25-30 কাঠার মতো। অনেক মানে অবস্থাশালী, আগের দিনের ধনী তো, অনেক জায়গা টাগা আছে। তো এই জায়গাগুলা প্রত্যেকটাই তো মূল্যবানই জায়গা। মনে করুন এই যে মেইন রোডের লগে এই যে সামনের যে ক্ষেতটা, ওই যে এটা, এই ক্ষেতটা দাদুর। তো এনে আছে প্রায় 8 কাঠার মতো মনে হয়। তো যাই হোক, আস্তে আস্তে আয়া পড়ছি কথা কইতে কইতে বটগাছের তলে। দিদি, বালাই আছইন? ছাগল ছানা।
ট্রেন যাইতেছে গা। ট্রেনে তো দেখা যায় ভালা লোক আছে। হ্যাঁ, ডাকাতি হইছে। ময়মনসিংহের এনো? ও। এখন তো পুলিশ বাইর হয় না, আইন শৃঙ্খলা বাহিনী বেশি একটা শক্ত না। ওই যে ট্রেন যাইতেছে গা আস্তে আস্তে। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে। মাত্র বলতে বেশ খানিকটা সময় হয়েছে, মানে সীমারে বাইরে এনে একটু বয়াইছে আর কি। সকাল থেকে সীমার শরীরটা ভালো না, আমি বাজারে গেছি, পরের থেকে জ্বর একটু হচ্ছে। কালকে রাত্রে থেকে এই গলা বেদনা আছিল, কিন্তু সকালে আপনার তাও এটা লই এই ভিডিওর কাজ কিছু শেষ করছে, সংসারের কাজও শেষ করছে। একলা মানুষ তো, ঘরো পড়ে থাকলেও তো মনে করুন যে কোনো কাজ কাম হয় না, দুইটা পোলাপান আছে। তো যাই হোক, মানে মাথায় বাসাইতে পারতাছে না, অন ঘরো কারেন্ট নাই গিয়া, আইনা বয়াইছি একটু বাইরে সীমারে। আবু, তোমার মার মাথাতে একটু তেল দে নাইলে, হ্যাঁ?
না, তেল দিতাম না।
দিতা না? একটু গরম জল করিয়া দিও, একটু কুলি টুলি করবা নে।
চা খাইছি আমি।
চা খাইছো? এই একলা সংসারের যন্ত্রণা একটা, যদি বিছনাত পড়ে জায়গা তাহলে এই একটা ঝামেলা। আর অসুখ বিসুখ তো আর কই আয় না। বাবা, হেন বউ, দিদি তারও বউ। মা শরীরটা ভালো না তো। তো যাই হোক, ওষুধ আনছি দোকান থেকে একটু আগে, একটু আগে দোকান থেকে ওষুধ আনছি, ওষুধ খাওয়াইছি। অনেক দেখি কি তো অবস্থা, ঘরের ভিতরে তো আপনার গরমে ফুরিয়ালতাছে সিধা।
কয়দিন ধরে গরমটা না?
হয়, এই গরমটা থেকেই তোমার এই সমস্যাটা হয়েছে।
আবার সহজেই হয় না, গলা বেদনা না তো বৃষ্টি বাদল নাই, ঠান্ডা মান্ডা তো কোনো কি করি না।
হ্যাঁ।
এই গরমে কালকে সারা রাত পাখার মধ্যে ঘুরতে রয়েছি।
হ্যাঁ।
এটার লেগে না আমার শরীরটা আরো বেদনা হচ্ছে আর গলাটা বেদনা হচ্ছে।
আচ্ছা, ভগবান ভগবান করে ওগুলো বড়িটি খাইছো, আস্তে আস্তে ঠিক হয়ে যাইব, টেনশন করো না। একটু এনে বও, এই চেয়ারটার মধ্যে বইতা, ডেলান দিয়া।
আরে না।
হ্যাঁ, মাথাটা ঘুরায় না? তেল দিয়ে দিছলা ঈশা মারে, জলপট্টি দিছলা?
কালকে রাত্রে দিছেন জলপট্টি।
জলপট্টি দিছলা?
কালকে রাত্রে জলপট্টি দেয় না, জ্বরটা একটু কমছে। পরে আবার ওখানে আবার হঠাৎ করে গরমটা আছে না, এই শরীরটা বেদনা, ওই শরীরটা খালি শীত শীত লাগতেছে। মনে হয় এই কম্বল গায়ে শুয়ে দিই, মাত্র শুয়ে রয়েছি। মানে এইটা চিল্লা বেল্লা দিকে আবার দৌড়ে রয়েছে।
<sighs> তুমি যদি বিছনাত পড়ে যাও, সংসার অচল।
পারতাম না সহজে, ভগবান আছে না। এমনি আমার যেমনই হোক, অসুখ বিসুখে আমি বিছনাত করে বেশি হয়ে যায় না, কিন্তু হঠাৎ আমার জ্বরের ইটা উঠলে না, শরীরটা আমার ছাইড়ে দেয়, যে ভিতরে ভিতরে জ্বরটা পায়, আর গলার মধ্যে দুঃখ হয়, শরীরে বেদনা।
এলা যে গলার মধ্যে দুঃখটা পাওয়ার হয় যে কয়দিন আগে খাড়া ঢুকছিল না গলার মধ্যে, আর খুসাইলে
পরের থেকে গলা বেদনাটা।
খাড়া ঢুকছে যে খুসাই লইছে, খুসাই লইছে তো।
ডুব গেলে দুঃখ হয়, নাহলে এই কয়দিন পরে দুঃখ হয়েছে না, আর আবার ঠান্ডাটা লেগে গেছে। নাহলে কালকে আগের দিন তো একটু বালাই আছি, কালকে থেকে বিহেল থেকে একটু একটু যে আবার দুপুরে যে বনের কাম শেষ করে দুপুরে স্নান করছি না, ঠান্ডাটা লেগে গেছে কিন্তু এই সময় থেকে।
গরম, কি চাইতে গরম।
আবার ঠান্ডাটা লেগে গেছে, পরে ঠান্ডা জল খাই আর একটু শরীরে জল দিছে বেশি করে, ঠান্ডা লেগে গেছে। আর রাত ভরা কারেন্ট থাকে না, কারেন্টে বিরক্ত করে, কারেন্টে মনে হয় বড় জোর 2 ঘন্টা থাকে, বেশিরভাগ সময় কারেন্ট ছাড়া তখন লাগে।
এই যে দেখুন কি পরিমাণ রোদ উঠছে, প্রচুর পরিমাণে রোদ। এই রোদের মধ্যে আপনার শ্যামার মধ্যে বয়ে থাকলেই খুব কষ্ট হয়।
তো মাটির চুলা নাই গিয়া।
হ্যাঁ।
বাইরে তো রান্দা বান্ডা আছিন, বর্ষার সময় গেছে গা, হয়ে ভাঙ্গা গেছে গা। আর এখন তো রান্দাম আর কই, হঠাৎ বৃষ্টি আবার রোদ উঠে, আবার যে সময় আবার মনে হয় কয়দিন পরে চুলা টুলা ফাতাইব, পরে যদি আবার লাকড়ি চুলা বা হরন যায়। আর এখন আপাতত তো ইয়েতে গ্যাস।
যে এই জায়গাটা এই অবস্থায় আছে, এই জায়গাটা কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টিতে আউলা হয়ে গেছে গা। বাঁশটি ছুটাই লাইন লাগবো।
একদিন সকালে না যায়া।
হ্যাঁ।
বাঁশটি ছুড়াইয়া পরে
না, বন্ডি তোমার মনে হয় এনে থাকলো, বন্ডি, বন্ডি তোমার, এনে তোমার সরাই দিলে বাবা, এটি আমনে আমনে পচে যাবো গা, এনে মাটি হয়ে যাবো।
কথাটা কি শুনো, নাহলে জ্বালাইবো।
কিতা কও, কও, কও। মন্দির বানতাম।
হ্যাঁ, মন্দিরে, তুমি দেখে মন্দিরে গপ্প করছো।
হ্যাঁ।
অন শুনে কয়, আমরা ঠাকুর বানাইতো না?
হ্যাঁ, ঠাকুর বানায়।
তো আছে, ঠাকুরের উপরে চাল দিব।
চাল দিব, চাল। হ্যাঁ। ওই যে চাল এনে দিব। এই যে মন্দির, মন্দিরের মধ্যে চাল দিব মানে, বুঝছো? আস্তে আস্তে হইব, সব আস্তে আস্তে হইব।
তো ক্ষমতা আছে, আমরা বানাইতাম আলাদা মন্দির। একটা ছোটখাটো ঘরের লেগে বানানো হয়েছে, তাও আগে একটু সময়টা একটু বালা আছে দিকে। এখন তো আর যা করছে আগেই করা হয়েছে, এখন আর কিছুই করন যেত না, সব কিছুই বন্ধ।
সাইডটা খাই যাই তার লিয়েছে, জমানের চিন্তা হলে লাভ নাই, ভগবান এবার দিন তার লিয়েছে।
এটাই তো, পেটে ভাতে খাই যেতে হয়েছে।
হ্যাঁ।
কোনো ভাই।